বেন স্টোকস ইংল্যান্ড ক্রিকেটের এই অলরাউন্ডার ক্রিকেটার এবং ইংল্যান্ড ক্রিকেটের বর্তমান ক্যাপ্টেন এবারে গড়লেন তার নামের পেছনে অনন্য এক ওয়ার্ল্ড রেকর্ড। ইন্ডিয়ার বিপক্ষে টেস্ট ম্যাচে এবারে তার নামের পেছনে গড়েছেন বিশ্ব রেকর্ড। টেস্ট ক্রিকেট ইতিহাসে উনত্রিশতম ক্রিকেটার হিসেবে এক ম্যাচে পাঁচ উইকেট, সেই সাথে সাথে সেঞ্চুরি হাঁকিয়েছেন বেন স্টোকস এবং সেই সাথে সাথে গড়েছেন তার নামের পেছনে অনন্য এক ওয়ার্ল্ড রেকর্ড। ইন্ডিয়ার বিপক্ষে পাঁচ ম্যাচ টেস্ট সিরিজের অবশ্য এই দিন টেস্ট ক্রিকেট ইতিহাসের তৃতীয় ক্রিকেটার হিসেবে সাত হাজার রানের পাশাপাশি এদিন আড়াইশো উইকেটেরও মাইলফলক স্পর্শ করেছেন বেন স্টোকস। একের পর এক রেকর্ডের হাতছানি বেন স্টোকসের নামের পাছনে। ক্যারিয়ারের সেরা ফর্মে আছেন এখন বেন স্টোকস, যার কারণে একের পর এক বিধ্বংসী ইনিংস এবং দুর্দান্ত বোলিং উপহার দিচ্ছেন ক্রিকেট বিশ্বকে। সেই সাথে সাথে ইংল্যান্ড টেস্ট ক্রিকেটের নেতৃত্ব দুর্দান্ত করছেন বেন স্টোকস। সাম্প্রতিক সময় ইন্ডিয়ার বিপক্ষে অবশ্য দুর্দান্ত বেন স্টোকস।